মস্তিষ্ককে সব সময় উচ্চমানের চিন্তা ভাবনা দিয়ে পূর্ণ করতে হয় আর দিন রাত এগুলোকেই সামনে রেখে চলতে হয়। কেন কি বলো তো, এগুলোর থেকেই সময় বিশেষ কোনো না কোনো মহান কাজ নিশ্চয়ই বেরিয়ে আসে। আজকের ব্লগটা শুরু করেছি রাস্তা থেকে। কেন বলো তো, তিন চার দিন আমি বাবার বাড়িতেই ছিলাম, তবে বাবার বাড়ির কোনো কিছুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি। আর রাস্তায় সেই প্রতিবাদ এখনও পর্যন্ত চলছে, না জানি এর বিচার আমরা কবে পাবো। সবাই মিলে একসাথে তো লড়াই করেই যাচ্ছি, দেখা যাক কী হয়। যাই হোক, এ পর্যায়ে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তবে প্রত্যেক দিন তো সকাল থেকে ব্লগ শুরু করা হয়, আজকে সকাল থেকে শুরু করিনি গো, আজকে বিকেল থেকে শুরু করেছি। ও বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে তিনটে নাগাদ, এখানে পৌঁছেছি ওই চারটের সময়তে। কেন কি আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। অটোতে করেও আসা যায়, আবার টোটোতে করেও আসা যায়, আবার বাসে করেও আসা যায়। তবে আমার সুবিধার্থে হয় অটো না হয় টোটো, কিছুতে একটা করে চলে আসি। বাসে করে আসি না, কেন কি বাচ্চা কাচ্চা নিয়ে না বাসে আসতে খুব অসুবিধে হয়। যাই হোক, বাড়ি এসেই কিন্তু কাজে লেগে পড়েছি। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু তিনটে চারটে দিন বাড়ি ছিলাম না, আমার সমস্ত জিনিস গোছ গাছ করাই ছিল। তবে শুধুমাত্র জিনিস গোছ গাছ করলে তো হবে না, যেহেতু এটা মাটির ঘর, সুতরাং তিন চার দিনে এগুলোতে অনেক ধুলো ময়লা পড়েছে, সেগুলোই একটু সুন্দর করে মোছামুছি করতে শুরু করেছি। কেন কি বলো তো, নিজের ঘরটা সবসময় যদি পরিপাটি করে রাখা যায় তাহলে ওই যে বারবার বলবো, নিজেরই কিন্তু ভালো লাগে, মন মেজাজ সেটাও ফ্রেশ লাগে। আর এসে যখন নোংরা ঘরটা দেখি তখন মন মেজাজটা কিন্তু অটোমেটিক্যালি খারাপ হয়ে যায়। গল্প করতে করতে টেবিলটাকে আমি বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই সমস্ত জামা কাপড় দেখছো, এগুলোকে আমি অফ ক্যামেরাতেই ভাঁজ করে নিই। ক্যামেরা অন করে জামা কাপড় গোছাতে আমি সঠিক পছন্দ করি না, তাতে করে আমার অনেকটা লেট হয়ে যায় কাজের। এই যে দেখো, এখন বিকেলবেলা চারটের সময়তেই জল চলে এসেছে। তবে আজকে জলের কি অবস্থা, একদম লালচে কালার।
এই জলটাকে আমরা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবো না, এই জলটাকে আমরা খাওয়ার কাজে ব্যবহার করতে পারবো। জলটা খালি খালি পড়ে পড়েই নষ্ট হবে। আর এই জলটা যদি ফেলে নাও দিই, পরবর্তীকালে আবার যখন সকালবেলা জল আসবে তখন দেখা যাবে কি ওই নোংরা জলটাই আবার আসছে। সেই জন্য জলটাকে ছেড়ে রাখা হয়েছে। বাইরে কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে ঘরে চলে এসেছি। ওদিক থেকে আমার আলমারিটাকে কিন্তু বেশ ভালো করে ডাস্টিং করে নিয়েছি, কেন কি তোমরা তো জানো প্রায় দিনই কিন্তু আমি আলমারিটাকে সুন্দর করে মুছেই নিই। তবে আজকে আর মোছার প্রয়োজন নেই বলেই সেটাকে মুছে নিই, একটু করে ছেড়ে নিয়েছি। আর তারপর এখন সন্ধ্যেবেলা সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। এসে তো দেখি গ্যাসের একদম বেহাল অবস্থা। সত্যি কথা বলতে কি, এই গ্যাসে যখন আমি রান্না করি তখন যদিও ফ্যান কিংবা তরকারি ছিটে ফোটা পড়ে, তাহলে আমি সাথে সাথেই মুছে ফেলি, তাতে করে গ্যাসটা আমার নোংরা হয় না। তবে ওই যে আমার তিন চার দিনের অনুপস্থিতিতে আমার শাশুড়ি মাই হয়তো রান্না করেছিল, ওই ফ্যানের দাগটা ছিল, সেটা উঠছিলই না। যদি তিনি কাঁচা থাকতে থাকতে উঠিয়ে ফেলতো তাহলে গ্যাসটা কিন্তু এতটা নোংরা হতো না। যাই হোক, গ্যাসটাকে গল্প করতে করতে পরিষ্কার করে নিয়েছি। আজকে গ্যাসের নিচে টেবিলের কভারগুলো সেগুলোকেও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, কেন কি এরপরেই চা বসাবো। আর চা খাওয়ার খানিকক্ষণ পর একটু বিশ্রাম নিয়ে তারপর রাত্রে রান্নাটাকে বসিয়ে দেবো ভাবছি। সত্যি কথা বলি, আমরা মানুষ হিসেবে সবাই এক হতেই পারি, কিন্তু মানুষ হিসেবে এক হওয়ার পরেও আমাদের সবার মানসিকতা কিন্তু সমান হয় না। আমরা এক একজন এক এক রকম মানসিকতা সম্পন্ন। দেখো, আমি কিন্তু সবার সাথে সবার তুলনা করছি না, তবে একটা কথা বলি, আমরা মেয়েরা জীবনে খুব বেশি কিছু জিনিস কিন্তু চাই না, শুধু চাই একটা ভালো সম্পর্ক, জীবনে বেঁচে থাকার জন্য একটুখানি সুখ। তবে কি বলতো, টাকা পয়সাই কি সব সুখ দিতে পারে? তা কিন্তু নয়। এখানে আমার যতটুকু যা মনে হয় ততটুকু ভাবনাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সুখ বলতে আমরা কোনটাকে বুঝি? আসলে আমার মতে কোনটা জানো প্রকৃত সুখ? আমার মতে প্রকৃত সুখ হচ্ছে যে মানুষটাকে আমরা সারা জীবনের জন্য আমাদের সুখ দুঃখের সঙ্গী হিসেবে বেছে নিয়েছি, সারা জীবন আমরা যার সাথে চলবো সেই মানুষটার কাছে থেকে পাশে বসে দু চারটে কথা বলা। সংসার মানে ঝগড়া ঝামেলা অশান্তি, তবে কিছু না বলা কথাও যখন সে বুঝে যাবে, যখন সে তোমার চোখের দিকে তাকিয়েই তুমি ভালো আছো না মন্দ আছো সে কথাও বুঝে যাবে, সে ধরনের মানুষ পাওয়াটাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। এদিক থেকেও আমরা কিন্তু নিজেদের সুখী বলে দাবি করতেই পারি। তবে এক্ষেত্রে তোমার কি আছে কি নেই, তোমার বরের ইনকাম কত, তুমি কত টাকা মাসে খরচ করলে, এগুলো ভাবনা চিন্তা করলে কিন্তু চলবে না। টাকা পয়সা বা জিনিসপত্র দিয়ে কখনোই কিন্তু সুখের বিচার বিবেচনা করা হয় না, জানো তো। তবে আমি এই কথা কখনোই বলবো না যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার প্রয়োজন নেই। জীবনে ভালোভাবে বাঁচতে গেলে টাকা পয়সার অবশ্যই দরকার আছে। তবে টাকা পয়সায় যে সব সময় আমাকে সব সুখ দেবে তারও কিন্তু কোনো কথা নেই। সত্যি কথা বলতে কি বলতো, কপালে যদি সুখ থাকে তাহলে অর্থ কষ্ট যতই থাকুক, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকলে অল্প উপার্জনেও কিন্তু সুখী হওয়া যায়, জানো তো।
আর কপালে সুখ না থাকলেও স্বামীর যদি প্রত্যেক দিন লাখ টাকাও ইনকাম হয়, তবুও কিন্তু সুখ খুঁজে পাওয়া যায় না। যাই হোক, চলো গল্প করতে করতে ওদিক থেকে অনেক কাজকর্মই কিন্তু করে নিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি, বললাম না যে রাতে রান্না করব, রাত্রে বেশি কিছু করব না, আজকে যেহেতু শনিবার রাত্রে একটু রান্না করব খিচুড়ি। আর খিচুড়িটা কিন্তু নিরামিষই রান্না করব। ওদিক থেকে মুগ ডাল, মটরের ডাল ভিজিয়ে রেখেছি, আর একটু কাজু বাদাম, কিশমিশ, আলু, সেগুলো দিয়েই কিন্তু রাত্রের খিচুড়িটা রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মশলা, যেখানে ধনে গুঁড়ো রয়েছে, রয়েছে জিরে গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা। আর এরপরেই প্রত্যেক দিনের মতো একটু ঘি ছড়িয়ে দেবো, তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আর তারপর রাতের খাবারটা খেয়ে ঘুমিয়ে যাব। যাই হোক, ওদিকে রান্না হতে থাক, আর এদিকে তোমাদের সাথে কিছু কথা বলি। আজকে আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর এই তো গল্প করতে করতে আমার খিচুড়িও কিন্তু রেডি হয়ে গেছে। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা।